এই সজীব দেখতো এখানে কে আসছে?
এ ভাই, এই এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে কি হয়েছে কি কি?
আর ভাই হর, রোগীর অবস্থা খারাপ মিয়া, হর। ডাক্তার তাড়াতাড়ি আসেন, রোগীর রোগীর অবস্থা খারাপ, আমরা তাড়াতাড়ি।
আস্তে দেখতেছি আমি।
ডাক্তার আছে, ডাক্তার আছে।
সমস্যাটা কতদিন ধরে?
সমস্যা তো আজকে ছয় সাত দিন
জ্বর ছাড়া অন্য কিছু আছে?
জ্বর ছাড়া না অন্য কিছু নাই, একটু কাশি আছে লগে।
ও, কোনো ওষুধ খাওয়াইছিলেন?
ওষুধ খাওয়াইছিলাম, কোনো কাজ কাম তো না, বাটা যাওয়ার কিছু বুঝি না,
ও, কোনো পরিবর্তন নাই না?
না কোনো পরিবর্তন নাই। হাতের এক এক কাশির লগে লাজন আসন ভাঙিও। হ্যাঁ
হ্যাঁ, এখনো অনেক জ্বর আছে, আমি দেখতেছি। প্রেশারটা মাপে দেখি কি অবস্থা, বিপিটা দেখতেছি।
আচ্ছা আচ্ছা ডাক্তার আপনি খান,
আচ্ছা, সমস্যা নয়, যে সমস্যা এটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। কয়েকদিন আমি ওষুধ লিখে দিতেছি, কয়েকদিন ওষুধগুলো খাওয়ান, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে।
ঠিক হইব? আচ্ছা আচ্ছা ঠিক আছে ডাক্তার, আচ্ছা আচ্ছা আসো।
আপনি আমার সাথে আসেন। রোগীর নামটা বলেন,
নাম হচ্ছে মোহাম্মদ ওহি,
বয়স,
বয়স বিশ হইবে।
জ্বর, কাশি এগুলো ছাড়া অন্য সমস্যা আছে?
না না ডাক্তার কোনো সমস্যা নাই। হ্যাঁ তো জ্বরও ভালো যেত বাইর থাকলে, এখন লেন্সি বেশি অবস্থা খারাপ।
ঠিক আছে, আপনি ওষুধগুলো খাওয়ান চেম্বার থেকে নিয়ে, এই পরে তোমার ভালো খারাপ জানাবেন। আমার সাথে সাত দিন পরে আসে আবার দেখা করবেন, ঠিক আছে?
আচ্ছা ডাক্তার ঠিক আছে, ওই সামনে জ্ঞান।
জি, চেম্বার থেকে ওষুধগুলো নিয়ে যাবেন।
আচ্ছা বুঝছি। ভাই প্রেসক্রিপশন ওষুধ কিনতেন চাই।
আপনাকে মোট খরচ উনত্রিশশো পঞ্চাশ টাকা হয়েছে।
কি
উনত্রিশশো পঞ্চাশ টাকা
কি কই এটা না আগর হয়েছে আমার নাফা ম্যাক্সফো, এটা তো কত কত
কি দিছে নিয়ে নামনে? উনত্রিশশো পঞ্চাশ টাকা।
মাথা খারাপ ভাই, আপনি হিসাব ভালো করে করেন।
বালা করে হিসাব করেন, ক্যালকুলেটর বালা করে মারেন।
ইয়া রোজার মাসে আপনার নাফা ইয়া গ্যাস্ট্রিকের ওষুধ আপনি এখন কিয়া উনত্রিশশো পঞ্চাশ টিয়া এটা বুঝি না কিয়া কয়
ওমা জানো তো মারিয়া লাগবেন মানুষ, ইচ্ছা করলে কিচ্ছু হইব।
তাকে দূর বেলা নেওয়া বলছে।
আবার ক্যালকুলেটর মারেন না, আবার।
কি কইছেন মিয়া? আবার ক্যালকুলেটর মারতাম মিয়া। আর চোদ্দ বছরের ব্যবসায় কোনো ভুল আছে নি? কে তো চিনি পর্যন্ত কে কইতে চিনি কি কি এখন আপনারা এখানে?
আরে মিয়া এই ক্যালকুলেটর সাথে সাথে আঙ্গুল খাওয়া গেলে আপনার গুল দেখতে নাইছেন মিয়া।
তো হিয়ারলাই হিয়ারলাই কি এই নাফা এগুলার এই গ্যাস্ট্রিকের ওষুধ এগুলোর দাম কি উনত্রিশশো কত?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা আপনি ভাই আপনি কতদিন পঞ্চাশ টাকা নাকি আপনি ওষুধ দেন না আপনি ভাই?
এ মিয়া আমরা আমরা ওষুধ কিনবে লাইছেন রমজান মাসে কি মিয়া ওষুধের দোকানে মুলামুলি করতে হয়?
হ্যাঁ তো আপনি ব্যাগ কানে বেশি দিয়েছেন, আপনি এখানে তো দাম বাড়িয়ে নেবেন, এটা কোনো কথা হলো না মিয়া।
হাতে মিয়া মানুষ খেলা লাগবে এই মিয়া, আমরা চিনি নি আমগরে মিয়া।
রোজার মাসে আপনি আপনি আপনি
আপনি মিয়া ক্যালকুলেটর মানে কিসে মিয়া?
রোজা
ধরেন মিয়া আমরা ওষুধ লন, আমরা ওষুধ লন।
ভাই কিসে ভাই এনে কিসে?
এ ভাই দেখেন, এ রোজা রমজানের দিনে তেন কি শুরু করছে কইতে পারবেন নি? এই গ্যাস্ট্রিকের ওষুধ দাম আর নাফা ওষুধের দাম বলে উনত্রিশশো পঞ্চাশ টাকা। এদিন কি শুরু করছে সান? আপনি বিবেকেরও একবার প্রশ্ন করে সান, হাতে কি কি শুরু করছে সান?
কি এখন? আরে মিয়া কইন না, আমি রমজানের এই একদিন আগে দিয়ে আইছি, নাফা ওষুধ নিয়েছি হাতের নিচে পনেরো টিয়া। দুই রমজানের দিন আইলাম, নাফা ওষুধ নিলাম হাতের নিচে তিরিশ টিয়া। মগের মূল্য খাইছি নি কাঙ্গর আমরা কিছু কই না দিন হেলে মাথার উঠে যায়।
আর ভাই এত কথা বাদ দাও, তুমি ভাই তোমার মালিকটা ডাকো, আমার হেমিরে ডাকো।
যা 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 মালিক বলে লে যা, মালিক বলে লে যা যা।
মাইক লাগে গেলে দোকানে আইছে কাস্টমার ওয়া হেদারা এই হিজরত দো দো থাবে এই সামনে দিয়ে তারা না রোজা রমজান মাস আবার ওষুধ মুলামুলি করতে হয়েছে।
রোজার মাস সামনে কি আছে, সামনে কি হিসি দিয়ে আইছি, হিসি দিয়ে
হিসে কি আর হিসে কি আর?
এই এত কথা কইছে, যা তোর মালিক বলে লে যা।
এ চোদ্দ বছর ধরে এই দোকানে চাকরি করি, এনে মালিকের ওষুধ
ঠিক আছে ভাই, তুমি
তুই চোদ্দ বছর ধরে এনে
আয় বেশি, ওষুধ আয় বেশি।
মালিক মালিক ডাকো ভাই, ঠিক আছে ওকে মালিক ডাকো।
এই এই ডাক্তার সাহেব সামনে সামনে আসেন, আসুন।
আচ্ছা ডাক্তার বসেন এখানে, আপনি ওষুধগুলা একটু ক্যালকুলেটর মারি চান চাই,
না কি হয়েছে আপনাদের, কি সমস্যা, আপনারা ঝামেলা করতেছেন কেন?
কেন ওষুধগুলা কেন ক্যালকুলেটর মারি চান আপনি?
বালা করিস না কেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। আহ ওষুধগুলো তো পনেরোশো তিরিশ টাকা হয়েছে। কি হয়েছে এখানে?
দেখছেন দেখছেন
কি আরে ভাই ওই দিনকে আর লগে ইচ্ছা হয়েছে।
পনেরোশো তিরিশ টিয়ার ওষুধ আপনার এই লোকে উনত্রিশশো পঞ্চাশ টিয়া, উনত্রিশশো পঞ্চাশ টিয়া আমগতন লইতেছে।
উনত্রিশ পঞ্চাশ টাকা। আপনি বিশ্বাস না করলে এই লোকের জিজ্ঞান
আরে ভাই সেদিনকে আমি আর লগে কমছে। আর রমজান আগের দিন আইসি হাতের নিচে যে ওষুধ পনেরো টিয়া, হিয়ার দিন আইসি হাতের এই ওষুধ রাখছি তিরিশ টিয়া। তো এরকম ওষুধ যাতে দেশ তো মগের মূল্য খাইছি নাকি আম করে।
এটা কোন না এটা কেমন, এটা কোন ধরনের কথা? আসলে বিষয়টা হলো আমরা বিষয়টা বুঝতেছি না, মানে আপনারা ব্যাগ জাকাত বাড়তি নাকি হেটার লাই আপনারাও বাড়তি করে দিচ্ছেন, মানে এটা কি?
আমার কি বললা আইছেন নি মিয়া?
আচ্ছা সজীব, মূল বিষয়টা কি আমার একটু খুলি বলো, আমি একটু শুনতে চাই। একটু বলো, আমি বসছি, তুমি বলো একটু।
আরে ভাইয়া হেতরা খেলে হেতার কথাই কই গেছে। দেশে কি কি আপনারা ব্যবসা করতাম বই মিয়া শুনেন। আরে মিয়া দেশে খাজুরের দাম বেশি, তারপরে খাজুরের দাম বেশি, খাজুরের দাম দ্বিগুণ। আমরা কি আমরা কি চলন লাগবে না ব্যবসা? এখন বর্তমান বাজারে ইগে তরমুজ পঞ্চাশ টাকা করেছে, তরমুজ কেজি তরমুজ এখন সাতশো টাকা করে কেজি বেচে। যে বুট দেড়শো টাকা কিনছি সেই বুট আমরা সাতশো বেচে। খাজুর আর দ্বিগুণ কোনো বেশি। আলু পেঁয়াজ যত কিছু আছে দেশে সবকিছু দাম পাইছে। আর আমরা কি ওষুধ আমরা রমজান মাস হেতারা পাইতে পারে, আমরা পাইতে কেন গেলে? আরে মিয়া আমরাও ব্যবসা করবে লাগছে বুঝছেন নি?
সজীব তুমি বসো, আমি বলতেছি। দেখো, হালাল উপার্জন মানে বৈধ ও ধৈর্য উপায়ে অর্থ সম্পদ আয় করা। একজন মুসলমানদের জন্য হালাল উপার্জন করা ফরজ। মুসলমানদের জন্য সুদ উপার্জন করা হারাম।
ঘুষের উপার্জন করা হারাম, অন্য অন্য এই ধরনের যেই উপার্জনগুলো আছে সবগুলো হারাম। আল্লাহ তাআলা সূরা বাকারার দুইশো পঁচাত্তর নম্বর আয়াতে বলে দিয়েছেন, আমি সুদকে হারাম করেছি এবং ব্যবসাকে হালাল করেছি। তাহলে এই হালাল ব্যবসা, পবিত্র জিনিসকে আমরা কেন হারাম করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে এটাকে হালাল ঘোষণা দিয়েছেন, আমরা আজকে সেটাকে হারামের পর্যায়ে নিয়ে গেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন পৃথিবীর সবচেয়ে সফল ব্যবসায়ী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কখনো হারাম উপার্জন করেন নাই। উনি নিষেধ করে দিয়েছেন হারামকে, কয়েকবার কতবার হারামকে নিষিদ্ধ করে দিয়েছেন। তোমরা তোমরা তোমাদের এই হালাল প্রতিষ্ঠান থেকে কেন হারাম উপার্জন করবে, কেন হারাম উপার্জন করবে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সুন্দর ব্যবসা থেকে আমাদের এই রমজান মাসে আমরা আরো আমরা আরো মানুষকে ছাড় দিয়ে দিব, মানুষকে আমাদের লাভের সর্বোচ্চ কমাই দিব, আমরা অল্প লাভ করবো, সীমিত লাভ করবো। সেখানে আমরা রমজান মাসে বাংলাদেশের ব্যবসায়িকেরা ডাকাতির মতো হয়ে যায়, বাংলাদেশের ব্যবসায়ীরা মানুষের গলার মধ্যে ছুরি দিয়ে টাকা নিয়ে যায়। আপনারা দেখতেছেন তরমুজ, খেজুর, বুট, ছোলা, তারপরে আপনাদের আলু, পেঁয়াজ, সবগুলোর দাম অনেক বৃদ্ধি করেছে রমজানের জন্য। বাংলাদেশে রমজান আসলে সবকিছুর দাম একেবারে বেড়ে যায়। কেন? আমরা তো হালাল, আমাদের একটা হালাল ব্যবসা প্রতিষ্ঠান, এখান থেকে আমরা হালাম হারাম উপার্জন করবো, এটা উচিত নয়, উচিত নয় এটা। আল্লাহ তাআলা আমাদের দেশের সকল ব্যবসায়ীদেরকে হালাল উপার্জন করার তৌফিক দান করুন।
আমি
আশা করি সবাই বিষয়টা বুঝতে পেরেছেন।
আসলে ভাইয়ারা আমি আসলে বুঝতে পেরেছি, বাট কি করব, দেশে তো আমরা তো দেশকে ফলো করতেছি, দেশে এটা চলতেছে। এখন আমরা ওই দিক দিয়ে ফলো করতে করতে আমরা হারামে লিপ্ত হয়ে যাচ্ছি। তাই যাই হোক, আমি ভুল স্বীকার করতেছি, আসলে বুঝতে পেরেছি। ঠিক আছে, আপনি এখন বড় ভাইয়ের কথায় আপনি পনেরোশো তিরিশ টাকাই দেন।
আমি এখন
আচ্ছা আসি তো, ঠিক আছে
ঠিক আছে,
ঠিক আছে ভাই।
আবার আসবেন।
ঠিক আছে ভাই, ঠিক আছে। ডাক্তার কষ্ট দিয়েছি, আসি।
দোয়া রইল, দোয়া রইল, ঠিক আছে।
ঠিক আছে, আবার আসবেন।
সালাম।